ইনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, ওনার নাম হচ্ছে মুকলেশ্বর।
চোর রহমান, মানে পুরা নাম মুখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি?
চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। তবে লেখাপড়া জানে, ইংরেজিতে তো একেবারে জাহাজ। এ বি সি ডি জিজ্ঞেস করেন দম না ফলায় কয়া ফলাইব।
ওমা, শরম করার দরকার নাই, কইয়া ফেলা।
A B C D F G X Y Z.
Yes no?
Very good.
What is this?
Laita fish.
সব জানে।
দেখছেন, একদমই কয়া ফলাইছে।
আরে আপনারা খাইতেছেন না কেন? এটা এই গ্রামের সেরা মিষ্টি। এই যে হানিফ রে ভোর রাইতে আজানের সাথে সাথেই পাঠাই দিছিলাম আনতে।
এই মিষ্টি আনানোর লেগে ভোর রাইতে লোক পাঠাইতেছে।
কি করবো, নাইটের কাম তো নাইটই সারতে হয়।
নাইটের কাম মানে?
বিখ্যাত মিষ্টি, রাতের বেলায় অর্ডার দিতে হয়, সকালে গেলে পাওয়া যায় না। মারে জামাইরে মিষ্টিটা তুলে দে।
হ্যাঁ দে মা দে।
আপনার ঘড়িটা খুইলা গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই সাহেব, আপনাদের ফ্যামিলিকে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার মেয়েকেও আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ছেলে সম্পর্কে তো জানি, সরকারি চাকরি করে, কামাই রোজগার ভালোই, আমাদের কোনো দাবি দেওয়া নাই। আপনারা রাজি থাকলে এক কাপড়েই আপনার মেয়েকে আমার পুত্রবধূ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
ভাইজান।
আচ্ছা, ইনি হচ্ছেন পাত্রের চাচা, মানে আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
জলদি উঠান, এখানে সম্পর্ক করণ যাবো না। আমি এদের সম্পর্ক সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মোকলেস চোর, পুরো ফ্যামিলি চোর। এখন চিন্তা করে দেখেন, আপনার পোলা এখানে বিয়ে করাবেন?
অসম্ভব। কি অসম্ভব বিয়ে সাহেব?
কিসের বিয়ে? এই বিয়ে হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়ে হইতে পারে না।
কে কইছে আমরা চোর?
আমি সব জায়গায় খবর নিছি, আপনারা চোর বংশ।
সে দেখেন, আগে আমরা চুরি করতাম, এখন একদমই চুরি করি না, মাঝে মাঝে করি, মানে ভালো হয়ে গেছি।
হ্যাঁ, ভালো হয়ে গেছেন না? চার দিন আগে তো করিমপুরে চুরি করছেন।
এরপরে তো আর করি নাই, কোন হাওয়ার পক্ষ হইতে পারবো না এরপর চুরি করছি।
আমার মাইয়া খুব ভালো মাইয়া,
খুব গুণী মাইয়া, সব কাজ কাম পারে। হ্যাঁ
আপনাকে কোনো দাবি দেওয়া থাকলে আমার কোনো আপত্তি নাই।
নাই।
আপত্তি আমাকেও আছে, একটা চোরের গোষ্ঠীর সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না। আগে যদি জানতাম এই চোরের বাড়িতে পাই দিত না। চল চল আব্বা।
শুনেন না, দেখেন আমার আপনি ভুল বুঝেন না, আমি তো আর চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন।
অসম্ভব, চোরের গোষ্ঠী লাগে বিয়ে হইতেই পারে না আমার।
এই আপনি মনে হয় কত ভালো মানুষ, করেন তো সরকারি পিয়নের চাকরি, ঢাকায় বাড়ি করছেন চুরির টাকা দিয়া, আবার আইছেন বড় বড় কথা কইতে।
হইছে, আর এক সেকেন্ড নাই বাড়িতে, চলো।
আম্মা ঘড়িটা রাইখা দিছি, ভালো হইছে না?
হুম, খুব ভালো কাম করছস।
বাপ মায়া মিলা আপনারা এটা কি করলেন? এমনি হইলে তো কোনোদিন মাইয়া বিয়া দিতে পারবেন না। এই পর্যন্ত মোট বাইশটা পাত্র দেখাইছি, একজনও তো বিয়া করতে রাজি হইল না। সবার একই কথা, চোর ফ্যামিলির সাথে কেউ সম্পর্ক করবো না।
না করলে না করবো।
ভাই ভাই যাই না ভাই।
এই এটা আপনি কি বললেন? হ্যাঁ, না করলে না করবো মানে? মাইয়ার বয়স হইতেছে না? এইভাবে যদি একের পর এক চলতে থাকে এই জিন্দেগিতে তো মাইয়ার বিয়েই হইব না।
আব্বা আমি বুঝা গেছি, কোন ভালো ফ্যামিলিতে তোমরা আমার বিয়া দিতে পারবা না। পাত্রী সাইজা বইসা থাকতে থাকতে আমার আর ভাল লাগে না। যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাইলে আমগো মতো কোন চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো, তাইলেই আমার বিয়া হইব।
হ্যাঁ, খাঁটি কথা, খাঁটি কথা কইছো তো। হ্যাঁ
ভালো কথা কইছে, আমি তাহলে খুঁজে বের করতে হইব।
খোঁজ, আজকের মধ্যে চোর ফ্যামিলি খুঁজে বার কর।
হায় রে জামানা, কিছু আর বাকি না, দু চোখে দেখার হয়তো। সাধু তো সাধু, চোরের মাফ নাই, ট্যালেন্ট নাই যে জুরি। দেখাতে বাহাদুরি হচ্ছে চোরের ঘরে চুরি, দেখাতে বাহাদুরি হচ্ছে চোরের ঘরে চুরি, দেখাতে বাহাদুরি হচ্ছে চোরের ঘরে চুরি, দেখাতে বাহাদুরি হচ্ছে চোরের ঘরে চুরি।
বাড়িতে কেউ আছেন? ওই অনিপ, ডাক।
হ্যালো, বাড়িতে কেউ আছেন? Excuse me, anybody home? আরে ভাই যদি থাকেন তাহলে আইসা বলেন আছেন, আর না থাকলে বলেন জায়গা।
কই? হ্যাঁ,
হ্যালো।
আস্তে আস্তে আস্তে।
কি তো হয়েছে? এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়, এখন তো বিকাল চারটা বাজে।
আমরার জন্য এটাই ভোর চারটা।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই।
সকাল।
বাড়িতে আর কেউ নাই?
এই যে তিনটা মুসাফির এসেছেন, তিনটা মুসাফির।
আপনারা কেডা? আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি। হ্যাঁ, বিয়ার প্রস্তাব? ভাইজান, আমরা আপনাকে বাড়িতে আইছি আপনার পোলার লগে আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে। আসার সময় দশ জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি, সব জানছে।